আজকে আমি অনেকদিন পর অনলাইন থেকে আবারও একটা আইডি কিনবো। আর আজকে আমরা কিনবো লিখন ব্রো থেকে, যার কমেন্ট তোমরা সব থেকে বেশি করছিলা। ভাই লিখন ব্রো থেকে আইডি কিনেন, লিখন ব্রো ট্রাস্টেড সেলার, তার থেকে আইডি কিনে দেখেন। হ্যাঁ গাইস, আজকে আমি তার থেকে আইডি নিবো এবং দেখবো সে কি আমাকে আদৌ আইডি দেবে নাকি আমার সাথে স্ক্যাম করবে। তো তোমাদেরকে বলবো ভিডিওটি তোমরা একটু কষ্ট করে ফুল দেখো। আজকের ভিডিওটি ফুল দেখলে তোমরা এখান থেকে অনেক কিছু জানতে পারবা। আইডি নেওয়ার জন্য আমি প্রথমে চলে গেলাম লিখন ব্রোর যে অফিসিয়াল গ্রুপ আছে ওইটা, এটা দেখতে পারতো, সেটা কিন্তু লিখন ব্রোরই গ্রুপ।
এটা জিমেল আইডি কেউ নিলে দ্রুত ইনবক্স করেন।
আশা করি ওর বয়সটা তোমরা চিনতে পারছো, এটা কিন্তু ওরই গ্রুপ। আমি কিন্তু ওর গ্রুপে অনেকদিন ধরে জয়েন আছি, তোমরা যখন থেকে কমেন্ট করতেছিল তখন থেকে। সে কিন্তু এখানে একটা লিঙ্ক দিয়ে রাখছে, সেই লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু আমার সামনে এই ভিডিওটি চলে আসে, তোমরা এখানে দেখতে পারতেছো।
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবার কিন্তু নতুন কালেকশন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের আইডি লেভেল কিন্তু 73।
যাই হোক, এখানে বেশি আর শোনাইতে পারবো না, তোমরা জানো কপিরাইটের ঝামেলা থাকে। তো এখানে কিন্তু সে একটা এখানে কালেকশনে ভিডিও দেখাইতেছিল, যেটার মধ্যে কিন্তু এখানে দেখো AK-47 ছিল, তারপরে এখানে গ্রোজা ছিল, এখানে কিন্তু এক্সএমএট একদম ম্যাক্স ছিল। মোটামুটি কিন্তু এখানে ভালো কালেকশন আইডি কিন্তু এটা এখানে দেখতে পারতেছো। কুবরা MP40 কিন্তু এখানে ম্যাক্স, তাছাড়া ইভো UMP আছে এবং মোটামুটি কিন্তু অনেক ভালো কালেকশন ভাই। তো আজকে আমরা এটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এখানে দেখতে পারতেছো 2 সপ্তাহ আগে কিন্তু এই ভিডিওটা ছাড়ছিল। আর আগে আগে বলে রাখি, এটা কিন্তু আমি আমার ফ্রেন্ডের জন্য নিব, ওইটাও আমি দেখে দেবো, সমস্যা নেই। এখানে দেখতে পারতেছো এখানে কিন্তু মোটামুটি এখানে ভালো কালেকশন আছে এবং এটা কিন্তু ভাই আমার পছন্দ হয়েছে। দেখো এখানে কুবরা বান্ডেলও কিন্তু ছিল। যাই হোক, তোমাদেরকে এখানে আর বেশি কিছু না দেখাই, এটা কিন্তু ভাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এবং এই দেখো ওর সাথে কিন্তু আমি আগে থেকে কথা বলে রাখছি এবং এটা কিন্তু ওর অরিজিনাল নাম্বার এখানে দেখতে পারতেছো লাস্টে 74। এখানে দেখতে পারতেছো প্রথমে কিন্তু আমি ওকে এখানে একটি মেসেজ দিয়ে দিই। আর হ্যাঁ, আগে আগে বলে রাখি, সে কিন্তু জানে আমি যে ইনফিনিটি, কারণ সে এখানে অনেকগুলো রিল করছে যেগুলো গ্রুপে ছবি দিছে, তোমরা যারা ওর গ্রুপে আছো তোমরা জানো। সে কিন্তু এখানে ভিডিও কলে এসে সবকিছু সিকিউরিটি করে দেয়। এই বিষয়টা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি কিন্তু তার ভিডিওর লিঙ্কটা এখানে পাঠিয়ে এখানে বলে দিই যে এটা আমার লাগবে। এই মেসেজটা পাঠানোর পরে কিন্তু সে আমাকে এখানে একটি ভয়েস পাঠায়, এটা তোমরা একটু ভালোভাবে শুনো, শুনলে বুঝতে পারবা।
হ্যাঁ ভাই, এই আইডির দাম 4900 পড়বে টোটাল।
তো সেখানে দেখতে পারতেছো 4.9K বলে আমি কিন্তু সবকিছু শোনাইতে পারবো না, কারণ জানো তোমরা কি ঝামেলা হতে পারে। এরপর এখানে আমি লিখে দিই সমস্যা না, এখন কি দিতে পারবেন? এরপর সে আমাকে এখানে একটি ভয়েস পাঠায়, এটা তোমরা একটু ভালোভাবে শোনো।
হ্যাঁ, এখন নিলে এখনই দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো এটা তো আমি মাত্র গ্রুপে পোস্ট করেছিলাম, তো এর আগে ইউটিউবে আপলোড করেছিলাম, তো সেই ভাই আবার দিবে বুঝছেন, এই জন্যই আবার গ্রুপে পোস্ট করলাম আমি। এই আইডির দাম টোটাল 4000 না পড়বে।
এরপর এখানে আমি বলে দিছি সমস্যা নেই, এখন আমি এটা নেবো। এরপর কিন্তু সে আমাকে এখানে একটি ভয়েস পাঠায়, এটা তোমরা একটু শোনো।
তাহলে আমি ডিল গ্রুপ বানাবো।
এখানে কিন্তু ডিল গ্রুপ বানানোর কথা বলতেছে, আমি কিন্তু এখানে লিখে দিই বানান। আর সে কিন্তু এখানে জানেন আমি রেকর্ডিং করতেছি কিনা, আমি কিন্তু আগে বলে দিয়েছিলাম এটা আমার ফ্রেন্ডের জন্য নিব এবং বলছিলাম এটা যদি সুন্দরভাবে নিতে পারি এবং অনেকদিন পর্যন্ত থাকে, কোনো রকমের ঝামেলা না হয় পরবর্তীতে, তারপরে আমি আরেকটা নিয়ে ভিডিও বানাবো। বাট আমি কিন্তু আজকে ভিডিও করতেছি, এখানে দেখতে পারতেছো সে কিন্তু আমাকে একটি গ্রুপের লিঙ্ক পাঠায়, আমি কিন্তু সেটাতে জয়েন হয়ে যাই এখানে।
ডিল গ্রুপে জয়েন হয়ে যান।
তো এখানে সে একটা ডিল করার জন্য গ্রুপ বানিয়ে দেখতে পারতেছো, আমি কিন্তু সেই গ্রুপে জয়েন হয়ে যাই এবং গ্রুপের নামও এখানে দেখতে পারতেছো তোমরা। তো এখান থেকে মনে হয় আমাদের ডিল করা শুরু হবে। তো এখানে কিন্তু সে আমাকে দুইটা ভয়েস পাঠায়।
আপনি কিসে টাকা পাঠাবেন, বিকাশে নাকি নগদে বলেন?
ওর গ্রুপে আমি অনেকদিন ধরে ছিলাম এবং ওইখান থেকে আমি বুঝতে পারছি প্রথমে কিন্তু ওকে এখানে পেমেন্ট করতে হবে। আমাকে সবকিছু বুঝিয়ে দেওয়ার পরে কিন্তু যার মেইন আইডি তাকে পরবর্তীতে দেওয়া হবে, পরবর্তীতে লিখন ব্রো ওকে দিবে আর কি। তো এখানে আমি দুঃখিত, কারণ বেশি কিছু উচ্চারণ করতে পারি না, তোমরা জানো এখানে কিন্তু কপিরাইটের ঝামেলা পড়ে যায়। এরপর কিন্তু এখানে আমি বিকাশ লিখে দিই এবং বিকাশ লেখার পর অনেকক্ষণ ওয়েট করি। এরপর অনেকক্ষণ পরে কিন্তু সে আমাকে এখানে একটি বিকাশ দিয়ে দেয়, তোমরা এখানে দেখতে পারতেছো। এখানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে এখানে কাট করে দিই। তো এখান থেকে কিন্তু আমি বিকাশটা কপি করে নিই।
এই নাম্বার থেকে টাকা সেন্ড করবেন, লাস্টের 4টা নাম্বার এই ডিল গ্রুপে বলে দিবেন।
তো এটা সব জায়গায় কিন্তু এরকম করতে হয়, যার কারণে এখানে দেখতে পারতেছো আমি কিন্তু নাম্বারটা কপি করে এবং এখানে ওকে ওয়েট লিখে কিন্তু আমি সরাসরি চলে যাই বিকাশের মধ্যে এবং ওইখান থেকে সরাসরি ওকে দেখতে পারতেছো আমি কিন্তু এখানে টাকাটা সেন্ড করে দিই। তো এখানে তোমরা সবকিছু দেখতে পারতেছো, টাইম সহকারে সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে এবং এটা একটা স্ক্রিনশট তুলে কিন্তু আমি সরাসরি চলে যাই হোয়াটসঅ্যাপের মধ্যে এবং এখানে কিন্তু ওকে গিয়ে এটা সেন্ড করে দিই। আর হ্যাঁ, আমি কিন্তু তার গ্রুপের মধ্যে প্রায় এক মাসের মতো অ্যাড ছিলাম এবং ওইখানে কিন্তু সে প্রতিনিয়ত যে ডিলগুলো করে সবগুলোর স্ক্রিনশট দেয়, ওগুলো আমি তোমাদেরকে ভিডিও শেষে ক্লিয়ার করে দিব। তারপর এখানে দেখতে পারতেছো স্ক্রিনশট পাঠানোর পরে কিন্তু সে বলে এখানে ভাই ফ্রি কই। এখানে আমি আসলে বুঝতে পারতেছিলাম না আসলে এটা কিসের ডিল। এখানে দেখতে পারতেছো উপরে কিন্তু 4500 দিয়ে রাখছে, আমি কিন্তু তাকে এখানে 4500 পাঠিয়ে দিই।
হ্যাঁ, 4500 টাকা তো পেয়েছি, অ্যাডমিন ফি কই?
তো এখানে প্রথমে মনে করছিলাম দাম মনে হয় কমাই রাখছে, পরবর্তীতে বুঝলাম যে এখানে অ্যাডমিন ফির কথা বলতেছিল। আর ওর গ্রুপে আমি দেখলাম প্রতি 1000-এ মেবি 100 করে অ্যাডমিন ফি এখানে রাখে। তারপর এখানে দেখতে পারতেছো আমি লিখে দিই ভাই কত টাকা। এখানে কিন্তু আমি বুঝেও না বোঝার বান ধরতেছিলাম, কারণ তোমরা জানো সার্ভিস চার্জ অ্যাডমিন ফি এরকম করে কিন্তু ভাই আমি অনেকগুলো মারা খাইছি। তো এরপর সে কিন্তু এখানে দেখতে পারতেছো ভাই 400 লিখে দিই এবং এখানে একটি ভয়েসও পাঠাই,
অ্যাডমিন ফি 400 টাকা দিলেই হবে, সমস্যা নাই।
বা এখানে অ্যাডমিন ফি 400 টাকা দিতে হবে, প্লাস এখানে কোনো সমস্যা নাই বলতেছে। ভাই ওভারঅল সবকিছু হিসাব করলে কিন্তু এখানে প্রায় 5000-এর মতোই পড়ে যায়, তোমরা এখানে বুঝতে পারতেছো। এরপর এখানে বলে দেয় আরে ভাই একটু কমে রাখেন, বিকাশে টাকা নেই একদম কম আছে। এরপর কিন্তু সে আমাকে এখানে একটি ভয়েস পাঠায়, এটা তোমরা একটু ভালোভাবে এখানে শোনো।
হ্যাঁ, অ্যাডমিন ফি আপনার যেটা ভালো লাগে দেন, 200 300 যা পারেন দেন, কোনো সমস্যা নাই।
এরপর এখানে ওকে লিখে দিয়ে ওয়েট করার জন্য, তারপরে কিন্তু আমি সরাসরি চলে যাই আবারও বিকাশের মধ্যে এবং সেখান থেকে কিন্তু আমি এখানে ওকে এখানে 200 সেন্ড করে দেখতে পারতেছো। তারপর কিন্তু এখানে স্ক্রিনশট পাঠিয়ে এখানে ডান লিখে দিই। এখানে যে অ্যাডমিন ফিটা আছে এটা হচ্ছে ও যে ডিল করে দিতেছে আমাকে, এটার মনে হয় চার্জ সম্ভবত।
তো এইবারই লাস্ট, ঠিক আছে? এর পরে যদি করেন তখন কিন্তু কম দিলে কিন্তু আর নিব না, মাথায় রাখেন। আপনি নতুন নিতেছেন এই জন্য আপনাকে আর কি ছাড় দিতেছি, তাছাড়া নেক্সট যখন আইডি করবেন তখন কিন্তু মাথায় রাখবেন ফুল টাকা দেওয়া লাগবে অ্যাডমিন ফি সহ। হ্যাঁ, টাকা পাইছি, টাকা পাইছি।
এখানে নাকি টাকা পাইছে আর আমি এখানে স্ক্রিনশট পাঠাইতে ভুলে গেছি, তারপরে কিন্তু আমি এখানে পাঠাই দিই। এখানে তোমরা দেখতে পারতেছো সবকিছু কিন্তু তোমাদের সামনে করতেছি একদম। এরপর কিন্তু সে এখানে সাথে সাথে আমাকে সবকিছু দিয়ে দিয়ে এখানে দেখতে পারতেছো।
আপনি স্ক্রিন শেয়ার দেন, স্ক্রিন শেয়ারে সব কাজ করেন।
এখানে কিন্তু সে স্ক্রিন শেয়ার দেওয়ার জন্য বলতেছে, এখন কিন্তু সে আমাকে সরাসরি কল এসে সবকিছু আমাকে বুঝিয়ে দিবে। এরপর আমি এটাকে লগ ইন করে দেখবো সবকিছু ঠিকঠাক আছে কিনা। কতক্ষণ পরে কিন্তু সে আমাকে এখানে ভিডিও কল দেয়, এখানে দেখতে পারতেছো, কারণ ভিডিও কল ছাড়া কিন্তু এখানে স্ক্রিন শেয়ার করা যায় না। এখানে কিন্তু আমার অনেকবার ফেস রিভিল হয়ে গেছে, প্লাস আমি কিন্তু এখানে লিখন ব্রোর যে ফেস আছে ওইটা দেখে ফেলছে এখানে। এখানে আমি ব্লার করে দিয়েছি, এগুলো তোমাদেরকে দেখানো বেশি একটা ঠিক হবে না। এখানে কিন্তু ভাই আমি আঙ্গুল দিয়ে রাখছিলাম ক্যামেরার মধ্যে, এরপর কিন্তু সে এখানে স্ক্রিন শেয়ার করার জন্য বলে। তো আমি যখন এখানে স্ক্রিন শেয়ার করছিলাম তখনই কিন্তু আমার রেকর্ডিং এখানে কাট হয়ে যায়, আমি খেয়াল করি নাই। এখানে কিন্তু স্ক্রিন শেয়ার প্লাস রেকর্ডিং কিন্তু একসাথে কাজ করে না, তোমরা জানো। এখানে কিন্তু রেকর্ডিং চালু করার সাথে সাথে কিন্তু আমার কলটা এখানে কাট হয়ে যায়, যার কারণে এখানে আমি আর রেকর্ড করতে পারি না যে ও কিভাবে করছে। দেখতে পারতেছে রেকর্ডিং অন করার সাথে সাথে কিন্তু আমার এখানে কাট হয়ে যায়। এরপর কিন্তু সে এখানে ভিডিও কলের মধ্যে আসে এবং এখানে কিন্তু প্রায় আধা ঘন্টার উপরে লাগছিল সে আমার কিন্তু আইডিটা সিকিউরিটি করে দেয়। পরে পরে কোড আসতেছিল। প্লাস এখানে গেমের ভিতরে তোমরা জানো একটা রিকভারি সিস্টেম আছে, তোমরা সবাই জানো এটা সম্পর্কে। এটার মাধ্যমে কিন্তু এখানে ট্রান্সফার করা হয়। তারপরে কিন্তু আমি ওই আইডিটাকে আমার যে এমএ নিয়ে আসি। এখানে তোমরা আইডি নামটা দেখতে পারতেছো এবং আগের যে রিকভারিটা ওইটা কিন্তু এখানে দেখা যেতেছে, তোমরা ভালো করে দেখে নাও এটা। প্লাস এখানে নামটাও তোমরা দেখে নাও, প্যানেল প্রো কিন্তু এখানে ছিল। সবকিছু ঠিকঠাক করার পরে কিন্তু আমি আমার ফ্রেন্ডকে এটা দেই। এরপর কিন্তু সেখানে নামটাম চেঞ্জ করে দেখতে পারতেছো এটা কিন্তু সে আইডি। যে দেখো এখানে কিন্তু XM8 max plus এখানে কিন্তু আমাদের যে ইবোগান এ যে MP40 ছিল ওইটা কিন্তু এখানে ম্যাক্স আছে। এখানে কিন্তু সবকিছু সে চেঞ্জ করে ফেলে দেখতে পারতেছো, এটা কিন্তু সে আইডিটাই তোমরা এখানে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবা। প্লাস এখানে কিন্তু আমি তোমাদের ইউআইডি সহকারে দেখাই দিতেছি, দেখতে পারতেছো সে কিন্তু এখানে নামটা চেঞ্জ করে ফেলে। এখানে তোমরা ইউআইডি প্লাস অন্য কিছু দেখলে বুঝতে পারবে এটা কিন্তু সে আইডিটাই। এখানে যদি আমি তোমাদেরকে সেটিংসে গিয়ে দেখাই তাহলে কিন্তু তোমরা এখানে আরেকটু ভালোভাবে বুঝতে পারবা। তোমরা যেন এখন রিকভারিটা দেওয়ার পরে কিন্তু 15 দিন টাইম নিয়ে এখানে দেখতে পারতেছো আমি কিন্তু নতুন একটা রিকভারি দিয়েছিলাম, আর আগেরটার স্ক্রিনশট কিন্তু আমি প্রথমেই তোমাদেরকে দেখাই দিছি। আর এখানে দেখতে পারতেছো 9 দিন পরে কিন্তু এটা পুরোপুরিভাবে ট্রান্সফার হয়ে যাবে। আর এখানে তোমরা নামটা দেখে বুঝতে পারতেছো এটা কিন্তু আমাদের স্টাইলের নাম, মানে আমাদের গিল্ডের প্লেয়াররা কিন্তু এরকম স্টাইলের নাম দিয়ে রাখে। সোজা কথায় বলতে গেলে 6 দিন আগে কিন্তু এটা নিয়েছিলাম, এরপর কিন্তু এটা কোনো রকমের সমস্যা হয়নি। এটা কিন্তু সুন্দরভাবে বর্তমানে আমাদের কাছে আছে। এর মানে হলো অর্থে কিন্তু এখানে সুন্দরভাবে এবং ট্রাস্টেড ভাবে আইডি নিতে পারছে। সবার লাস্টে এখানে সে একটি ভয়েস পাঠায়, এটা তোমরা শোনো।
এটি যে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, ঠিক আছে? গ্রুপ থেকে লিভ নিয়ে নিলাম, এই ডিল গ্রুপ থেকে।
তো এখানে আমাদের ডিল শেষ, যার কারণে কিন্তু সেখান থেকে লিফট নিয়ে নিচে দেখতেই পারতেছো। তোমাদেরকে এখানে কিছু কথা বলি, তোমরা এখানে একটু ভালোভাবে শোনো। গাইস, ওর গ্রুপে কিন্তু আমি অনেক আগে থেকে আছি এবং সে কি করতেছে না করতেছে সবকিছু কিন্তু আমি এখানে নোটিশ করতেছিলাম। এবং দেখো সে কিন্তু এখানে আজকে অনেকগুলো ডিল করছে। এখানে দেখো আমি কিন্তু সবকিছু তোমাদেরকে দেখাইতেছি। এখানে কিন্তু সে প্রতিদিন 5 থেকে 6টার মতো এখানে ডিল করে, আর সবগুলোর প্রমাণই কিন্তু তার গ্রুপে এখানে সেন্ড করে। তোমরা যারা আছো তোমরা হয়তো দেখো এগুলো। এখানে দেখতে পারতেছো আমি কিন্তু তার গ্রুপে অনেকদিন ধরে এটা আছে। এখানে উপরে টানতে গেলে ভাই একদম শেষ হবে না। এখানে সে প্রতিদিন 5টা 10টার মতো এরকম ডিল নেই এবং নতুন করে কিন্তু এখানে প্লেয়ারও জয়েন হয়। এখানে দেখতে পারতেছো সবকিছু কিন্তু এখানে তোমাদের সামনে। গ্রুপের মধ্যে তোমরা শুধুমাত্র দেখতে পারবা আইডি, তারপরে এখানে প্রমাণ দেওয়া আছে, তারপরে যে ভয়েসগুলো দিতেছে কাস্টমারের রিভিউ, এগুলোই শুধুমাত্র তোমরা দেখতে পারবা। এখানে কিন্তু অনেক রিভিউ আছে যেগুলো আমি তোমাদেরকে দেখে শেষ করতে পারবো না। এখন বড় কথা হলো ওর থেকে যে আইডিটা নিচ্ছি সে কিন্তু ভালো করে জানে আমি কিন্তু ইউটিউবার এবং আমি ভিডিও করতে পারি। তবে সে কোনো মানুষের সাথে স্ক্যাম করছে বা কারোর সাথে প্রতারণা করছে সেটা কিন্তু এখনো পর্যন্ত আমি বের করতে পারি না। এখনো পর্যন্ত একটা এলিগেশন নাই যে সে স্ক্যাম করছে এবং পরিপুক্ত প্রমাণ দিয়ে কেউ দেখাতে পারে না। আমি কিন্তু তার সাথে ডিল করছি এবং সে কিন্তু এখানে ভিডিও কলে এসে আমার সবকিছু সুন্দর করে বুঝিয়ে দেয় এবং এটা কিন্তু শুধুমাত্র আমার সাথে না অন্যদের সাথে কিন্তু এরকমটাই করে। এই বিষয়টা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর ওর আরেকটা বিষয় আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে, আর সেটা হচ্ছে ওর গ্রুপের মধ্যে কিন্তু এখানে কিছু প্রতারক ঢুকে গেছিল। ওই স্ক্যামার গুলো কিন্তু তার মতো সেম টু সেম নাম এবং লোগো দিয়ে কিন্তু এরকম প্রতারণা করা শুরু করছিল। এরপর কিন্তু সে ওইটা কোনোভাবে জানতে পারে, এরপর কিন্তু সে সাথে সাথে এখানে চিঠি করে দেয় এবং ওই স্ক্যামারদের কাছ থেকে কিন্তু টাকাগুলো উদ্ধার করে দেয়। আমি কিন্তু ওর গ্রুপের মধ্যে আগে থেকে ছিলাম দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং যাদের সাথে ডিল করে ওদেরকে আমি এখানে জিজ্ঞেস করছিলাম, বলছে যে কোনো রকমের সমস্যা হয়নি। আর তোমরা তো এখানে দেখতে পারলে আমি কিন্তু এই ডিলটা এক সপ্তাহ আগে করছিলাম এবং এই সপ্তাহের মধ্যে কিন্তু কোনো রকমের সমস্যা হয়নি। এবং এতদিন ধরে কিন্তু আমি বিভিন্ন জায়গায় খুঁজতেছিলাম যে ওর নামে কোনো রকমের খারাপ এলিগেশন পাই কিনা, এরকম কোনো কিছু কিন্তু আমি খুঁজে পাইনি। এর মানে হলো সে কিন্তু এখানে সততার সাথে কাজ করতেছে। গাইস, আমি এখানে বলবো বলে যে তোমরা লিখন থেকে নিবা এটা কিন্তু কথা না। তোমরা ওর গ্রুপে ঢুকবা এবং ওকে ভালো করে রিসার্চ করবা, তারপরে ওর থেকে ডিল করবা। আমি এখানে বললাম যে লিখন ব্রো ভালো, ওর থেকে নিতে পারো, এর মানেই না যে তোমরা সরাসরি ওর থেকে নিয়ে নিবা। তোমরা ওর গ্রুপে যাবে, ওখানে দেখবা সে কি করতেছে না করতেছে এবং দেখবা ওর নামে কোনো খারাপ এলিগেশন আছে কিনা বা ওর নামে কোনো খারাপ তথ্য আছে কিনা বা কোনো খারাপ রিপোর্ট আছে কিনা, ওইগুলো দেখে তারপরে তোমরা নিবা। আমি যদি আমার কথা বলি তাহলে কিন্তু আমার সাথে কোনো রকমের সমস্যা হয়নি। আর হ্যাঁ, তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই অরিজিনাল লিখন ব্রো থেকেই নিবা। ভিডিওতে কিন্তু ওর ভয়েস শোনা গেছে এবং তোমরা কিন্তু বুঝতে পারছো ও কি স্টাইলে কথা বলে। যদি নাও তাহলে অবশ্যই লিখন ব্রো যাচাই করে নিবা। আর ভিডিও শেষে তোমাদেরকে একটা কথাই বলবো, এটা কোনো রকমের প্রমোশন ভিডিও না। এই ভিডিওর জন্য আমি একটা টাকাও কারো কাছ থেকে নেই না। আর তোমাদেরকে আমি আগেও বলছি, এখনো বলে, আমি টাকার বিনিময়ে কোনো সময় কোনো স্ক্যামারকে প্রমোট করি না। এটা কোনো রকমের প্রমোশন ভিডিও ছিল না। তোমরা লিখন ব্রো থেকে নাও বা যার থেকে নাও না কেন, তোমরা ভালো করে তার সম্পর্কে রিসার্চ করে নিজে বুঝে তারপরে নিবা। আবারও বলে দিই, আমি বললেই যে তোমরা নিয়ে নিবা এরকমটা কিন্তু না। তোমরা ওর গ্রুপে ঢুকে রিসার্চ করে তারপরে নিবা। তোমরা জানো ওদের নামে কিন্তু অনেক অনেক ফেক অ্যাকাউন্ট খুলে রাখছে। তোমরা যদি বর্তমানে ইউটিউবে এফএফ জাহিদ গেমার লিখে সার্চ দাও তাহলে কিন্তু হাজার হাজার ইউটিউব চ্যানেল আসবে এবং ফেসবুক, টিকটক, টেলিগ্রামে কিন্তু এরকম হাজার হাজার ফেক অ্যাকাউন্ট আছে। ওগুলো কিন্তু প্রতারকরা খুলে বসে থাকে, তোমরা বুঝতে পারো না, ওইখান থেকে তোমরা প্রতারিত হও এবং সবার শেষে নাম পড়ে যে এফএফ জাহিদ গেমার আমার থেকে স্ক্যাম করছে, লিখন ব্রো আমার থেকে স্ক্যাম করছে। অরিজিনাল ক্রিয়েটররা কিন্তু কোনো সময় কারো কাছ থেকে প্রতারণা করে না। ভিডিও শেষে আবারও বলে দিই, তোমরা সবকিছু বুঝে শুনে করবা। ভিডিও শেষ করার আগে তোমাদেরকে বলে দিই, পরবর্তী ভিডিও হবে আমার এফএফ জাহিদ গেমারকে নিয়ে। আর হ্যাঁ ভাই, 50,000 খুবই কাছাকাছি আছে ভাই, তাড়াতাড়ি করে কমপ্লিট করে দিও। তো ভিডিওটি এমনিতে অনেক বেশি লম্বা হয়ে গেছে, যার কারণে লম্বা করতে চাইতেছি না। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভালো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।